আসসালামু আলাইকুম। আমি কলেজ শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি ছোট আকারে বাড়িতে খাওয়ার জন্য কিছু শাকসবজি চাষ করার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় প্রাথমিকভাবে কিছু পালং শাক, পাতাকপি, ফুলকপি লাগিয়েছিলাম গত মাসে। তো আলহামদুলিল্লাহ এগুলো অনেক ভালো হয়েছে। এর পাশাপাশি গত 3 দিন আগে কিছু পেঁপে গাছ এনেছিলাম, প্রায় 6টি পেঁপে গাছগুলো লাগিয়েছি, সবগুলো এখনো পর্যন্ত ঠিক আছে। এখন এই যে আমার পালং শাকগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে 4 থেকে 5 দিন খেয়েছি এবং আজকে উঠিয়েছি বেশ কিছু পালং শাক। এর পাশাপাশি গত মাসে আরও একটি সবজি লাগিয়েছিলাম, সেটা হচ্ছে স্কোয়াশ। দেখুন কত সুন্দর হয়েছে স্কোয়াশটা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে স্কোয়াশ। এরকম প্রায় 7টি গাছ আছে এখনও। 7টি স্কোয়াশ গাছের প্রত্যেকটাতে এরকম ফুল এসেছে এবং ছোট ছোট ফলও এসেছে। তো এই যে এগুলো আজকে কেটেছি পালং শাক খাবার জন্য। তো ডাঁটা আছে, এই যে ডাঁটা গাছগুলো ছোট ছোট, এবং সাথে আরও কিছু শাক আছে যেগুলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আশা করছি সবগুলোই একটু বেশি পরিমাণে আগামী মাস থেকে চাষ করব, কারণ এগুলো লাগালেই হবে বুঝতে পেরেছি। তো এগুলো বাড়িতে খাওয়ার জন্য একদম টাটকা এবং ফ্রেশ সবজি, যেগুলোতে কোনো প্রকার সার বা কীটনাশক ব্যবহার করছি না, এজন্য ভালো লাগছে। তো এগুলো আমার স্কোয়াশ গাছ, কিছু টমেটো আছে। তো এর পাশাপাশি আরও একটি সিদ্ধান্ত নিয়েছি, আগামী মাস থেকে হয়তোবা শুরু করব কিছু মুরগি, প্রায় 5 থেকে 600 মুরগির একটা পরিকল্পনা আছে। তো এই 5 থেকে 600 মুরগি পালন করতে অনেক খরচ হবে, প্রায় 5 থেকে 6 লাখ টাকা খরচ হবে। তো 600 মুরগি করতে গেলে 6 লাখ টাকা খরচ, 500 করতে গেলে 5 লাখ টাকা খরচ। এইভাবে এটা একটা হিউজ কস্ট। এর জন্য প্রাথমিকভাবে 5 থেকে 600 দিয়ে শুরু করতে চাচ্ছি। তো দোয়া করবেন, কেমন হবে এটা আল্লাহই ভালো জানেন। তো আল্লাহর উপর ভরসা করে কাজ শুরু করে দেবো আশা করছি আগামী মাস থেকে। এগুলো আমার স্কোয়াশ গাছ, আমি ওটাও দেখাবো মুরগিগুলো যখন আমি খামার করব বা খামারের কাজগুলো করব, কেমন খরচ হচ্ছে বা আনুষঙ্গিক সব কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এটা আমার লাল শাক, লাল শাকগুলো দেখুন খাওয়ার উপযোগী হয়েছে, আগামীকাল উঠাবো আশা করছি। তো এগুলো প্রাথমিক করেছিলাম, আশা করছি এগুলো একটু বেশি পরিমাণে যেন বাড়িতে খাওয়ার জন্য কেনা না লাগে এরকম ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।